কানে দু ফোঁটা টপটা দিতে দিতে পারতাম।
পাগল হয়েছি আমি, পাগল হয়েছি। হ্যালো গাইস, সবাই কোথায় গেলে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও।
কেন দু ফোঁটা ভালো করে দেবা।
হাসরা হয়েছে, পরিষ্কার কিছু ভেতরে
কোথায় দিলা টপটা?
দিলাই রে, দিয়েছি তো,
ফুদা। এবার গেল। ওইভাবে দেয়, দু ফোঁটা ভালো করে দিতে পারলাম, আর কোনো আইডিয়া নেই।
দেখা যাচ্ছে না, পড়ছে দুইখানে দেবে না,
ওখানে দিতে হবে।
আগে একটু হোক। হ্যালো হ্যালো গাইস, বাবা আমার প্রিয় বন্ধুরা চলে এসেছে তো। আচ্ছা হ্যালো সবাইকে, হাই হ্যালো, কেমন আছো সবাই? ধীরে ধীরে পাগল হয়েছি আমি, পাগল হয়েছি। হ্যালো বন্ধুরা, সব চলে এসো, তোমাদের সঙ্গে জমিয়ে গল্প করবো বলে। তো কেমন আছো সবাই? তো একটু কমেন্ট করো গো গাইস। ধীরে ধীরে আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে পাগল হয়েছি আমি, পাগল হয়েছি। কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আচ্ছা ভালো নেই কেন গো, ভালো নেই কেন? কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলো। Hi hello, hi hello. তোমাকে ছাড়া আমার কিছু ভালো লাগে না, তাই বুঝি? আমাকে ছাড়া কিছু ভালো লাগে না তোমার? তো কি করবা তাহলে, এখন চলে আসবে আমার কাছে? চলে এসো, চটপট করে চলে এসো। ধীরে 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 আস্তে আস্তে পাগল হয়েছি আমি, পাগল হয়েছি। অনুরে বাবা গো, কত খবর ঢুকেছি বাবা গো।
হাসো। কি সিল্কি শাড়ি। হ্যালো গাইস, কমেন্ট করো জলদি জলদি, কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। নাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো? আচ্ছা হ্যালো হাই। আচ্ছা বলো, টাইম চলবে Live? কত টাইম চলবে Live? অনলি আধা ঘন্টা। আচ্ছা হাই হ্যালো। নুনুর বাবা আছে, কথা দেওয়া যাবে। আচ্ছা লাগাও তাই বুঝি, তাই। আচ্ছা আজ তোমাকে দারুণ সুন্দর লাগছে, thank you so much. আজকে একটু অন্যদিকে আসলাম। নুনুর বাবা গো, কাঁদতে বটের খাওয়ারে ঢুকেছে। সিল্ক শাড়ি না এই জ্বালা বারবার নেমে নেমে চলে আসছে। আচ্ছা দাদা কি করছে? দাদা শুয়ে আছে। ব্যাপারটা হলো দাদা না এই টনসিল ফুলেছে, তো একটু শুয়ে আছে, একটু সেক দিয়ে দিলাম। লাভ you সোনা, লাভ you two. Hello সবাইকে, হ্যালো কমেন্ট করো বন্ধুরা। Like done, thank you so much. আচ্ছা belly punching part 2 video please. তাই বেলি পাঞ্চিং অবশ্যই আসবে, নিশ্চয়ই আসবে বন্ধুরা। আবার চাইছি। কেমন আছো? ভালো। আচ্ছা ভালো লেগেছে বেলি পাঞ্চিং? লাভ you সোনা, লাভ you two.
ঠান্ডাটা এখনো ভালো হয়নি, আমার নাক বন্ধ হয়ে গেছে। আচ্ছা, স্কুলটা আরো আঁচলটা ঠান্ডা লেগেছে। হ্যাঁ গো, ঠান্ডা লেগেছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে। তুমি অনেক নাটক কি মারো কেন গো? নাটক কি কেন রাহুল? কি হয়েছে? কি খাওয়া হয়েছে? কে আছে? হাই, খাওয়া হয়েছে। খানা হো গয়া? হ্যাঁ গো, খানা খাওয়া হো গয়া, খানা হো গয়া, খানা জি। মেডিসিন খাও, মেডিসিন খেয়েছি, হচ্ছে না। আচ্ছা, তুমি অনেক নাটকই করো কেন? কি হচ্ছে রাহুল? দেখা করব, দেখা করবা? তুমি বাড়ি চলে এসো। এটা ভিডিওটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? আমার ঠিকানা।
এটা দিয়ে দাও, মোটকি মারো।
হ্যাপি রোজ ডে বৌদি, হ্যাপি রোজ ডে। আজকে রোজ নাকি তাই প্রপোজ হবে। 12টা বেজে এখনো বাজেনি না? আচ্ছা, মাঝে মাঝে কৃষ্ণনগর চল তো, মাঝে মাঝে কৃষ্ণনগর যাই তো। কৃষ্ণনগর, কৃষ্ণনগর হাই স্ট্রিট ওখানে গো, ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড আছে তো, ওর মানে বিপরীতে একটা গলি আছে তো, ওখান দিয়ে যেতে হয়। আচ্ছা, হ্যাপি রোজ ডে। আচ্ছা, আচ্ছা, কাপড় তো ঠান্ডা লেগেছে, কথার আওয়াজটা মানে ডবল ডবল আসছে, বুঝতে পারছো তোমরা। তো কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কেমন সেজেছে? হ্যাঁ, হাই বেবি, হ্যালো, সুন্দর লাগছে, thank you so much. Thank you so much. আচ্ছা হাই হ্যালো, সুন্দর লাগছে, ঠিক আছে। তুমি তো ওকে। আচ্ছা, অন্ধকারের ফেমাস মানুষ, হ্যাঁ গো। ছলি ক্লিভেজ স্লিপলেস। ঠকেছে। কমেন্ট করো গাইস, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, কে কোথায় দেখছো একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো বাবু, ঝটপট করে লাইক করো বন্ধুরা, সবাইকে বলছি একটু লাইক ডান করে দাও। কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আচ্ছা, আমার খুব ঠান্ডা লেগেছে, বুঝতে পারছো কথাটা, কথা বলতে পারছি না সেরকম, নাকটা বন্ধ হয়ে। পাবলিক বৌদি আর সব ক্যা ক্যা ফেলবা, খেয়ে ফেলবো। কি বলছো? কি কাপড় এটা? এটা শ্রীপন সিল্ক, একদম সিল্ক শাড়ি, নরম।
হ্যালো গাইজ, হ্যালো সবাইকে বলছি কমেন্ট করো। সুন্দর, thank you. সুন্দর লাগছে, কমেন্ট করো না বন্ধু। তোমার সাইজ কি মনে হচ্ছে দেখে আমার কত হতে পারে বলো, তোমরাই বলো। বৌদি তোমার নিচের কোথার থেকে তাই বুঝি। কমেন্ট করো, একটু কমেন্ট করো। কালকে খুব সুন্দর ভিডিও আসছে। হ্যালো, আচ্ছা হ্যালো হ্যালো বৌদি, মডেলিং? আমি তো মডেলিং করতে পারি না, মডেলিং করে দেখাও তোমার ল্যাম্পে হেঁটে। हो गया मेरा মডেলিং। আচ্ছা বৌদি, Hello hello hi hello সবাইকে welcome বন্ধুরা, একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। কোথা থেকে দেখছো সবাইকে বলছি কমেন্ট করো একটু একটু ঝটপট করে জয়েন হয়ে যা প্রিয় বন্ধুরা। আজকে একটু লাইট রাত হয়ে গেল Live করতে, একটু ভিডিও করছিলাম এবং একটু খাওয়া দাওয়া করতে লেট হয়ে গেল। বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি। আচ্ছা স্লিপ ক্লিভেজ ক্লিয়ার পেজ কি বলছো?
রাহুল তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। বৌদি হটকি আছে, হটকি গিয়ে কতজন আছে? আছে তো অনেকজন, আমি সেটা তো বলবো কেন গো, এটা সিক্রেট, সবাইকে বলতে আছে। আছে কতজন কে লাভ তোমার দেখে, তুমি কি কতজন আছে সেটা দেখবে নাকি অন্য কিছু দেখবে বলো? অরিজিৎ, অরিজিৎ, হ্যালো অরিজিৎ।
কি হলো? আচ্ছা কিছু হয়নি, আমার এই যে ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে জল খেতে গেছিলাম, একটু গরম জল করেছি তো খেতে গেছিলাম। আর এদিকে আমার কানটাও চুলকাচ্ছে। এত কিছু চেপে ধরলে কি আর ভালো লাগে বলো? কমেন্ট করো গাইস, সবাইকে বলছি যারা যারা পেছনে দেখতে চাও অবশ্যই কিন্তু মেম্বারশিপ নিয়ে নাও, ঠিক আছে? ছটপট করে কমেন্ট করো গাইস, সবাই কোথায় গেলে একটু কমেন্ট করো, এত কম মেম্বার হলে ভালো লাগে? তো সবাইকে বলছি বন্ধুরা, যারা যারা নতুন জয়েন করছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, এবং এই মুহূর্তে Live টা দেখছো একটু স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও। অনেকেই হয়তো লাইক করতে জানো না, সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও। আচ্ছা বৌদি দেখ আমার কিছু হয় না, আমি কোথায় বলছি রাহুল। ঝটপট করে লাইক করে দাও, সবাইকে বলছি ঝটপট করে লাইক করে দাও। কারা কারা দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি একটু লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, হ্যালো সবাইকে। তো যারা যারা বৌদির সাথে পার্সোনাল ভাবে গল্প করতে চাও এবং পার্সোনাল ভাবে মানে কথা বলতে চাও, সবাইকে বলছি মেম্বারশিপ নিয়ে নাও, নাহলে সুপার চ্যাটে কমেন্ট করো, ঠিক আছে? মেম্বারশিপ নিয়ে নাও, নাহলে সুপার চ্যাটে কমেন্ট করো। তো আচ্ছা লাউ লাউ যারা যারা জয়েন হয়েছে সবাইকে বলছি একটু কমেন্ট করো গাইস, কমেন্ট করো, নাহলে না কমেন্ট করলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো। দেখো তোমরা যদি না কমেন্ট করো আমি কার সঙ্গে কথা বলবো বলো তো? দেখো তোমাদের সঙ্গে গল্প করার জন্য তো এসি না, গল্প হবে, আড্ডা হবে, মজা হবে। তো তোমরা যদি না কমেন্ট করো তাহলে কি আর ভালো লাগে বলো? তাহলে তো আমাকে একা একাই বকে যেতে হবে, তখন মাথাটা যন্ত্রণা করবে, তখন আমাকে চুপ করে শুয়ে পড়তে হবে। হ্যাঁ তোমাদের ভালোবাসা দেবো বলে তো চলে আসলাম আজকে না, স্পেশাল ভাবে, স্পেশাল বৌদি। मेरे हिंदी सुनकर कुत्ता घेव घेव करेंगी। আচ্ছা বৌদি ঠিক আছে যাবো। স্পেশাল হয়েছে। আচ্ছা part 1 belly punching video super, thank you so much, thank you so much. আসবে আসবে নিশ্চয়ই আসবে।
হ্যালো হ্যালো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আচ্ছা বৌদি সত্যি তোমার গলার ভয়েসটা সুন্দর তোমার থেকে, আমার থেকে গলার ভয়েসটা সুন্দর, বাট আমার গলার ভয়েসটা তো আরো বাজে হয়ে গেছে, আমি তো বুঝতেই পারছি। আচ্ছা কোমরটা, আচ্ছা হ্যালো হ্যালো, কোমরটা দোলাও। আসলে হয়েছি। কমেন্ট করো গাইস, কমেন্ট করো। কারা কোথায় দেখছো এই মুহূর্তে সবাইকে বলছি একটু কমেন্ট করো, নাহলে আমি কি করে বুঝবো কারা কারা দেখছো, কোথায় দেখছো। সবাইকে welcome. Like done করো, একটু লাইক ডান করো, সবাইকে বলছি একটু লাইক করো। কমেন্ট করো গাইস, কমেন্ট করো। আচ্ছা ঝটপট করে কমেন্ট করো। आज सबको पता दो ना, अच्छा सबको बात बता दो ना। रोता है सब कुछ बात साजन में आंखों देखा है पहली बार साजन में आंखों में प्यार।
আচ্ছা করছি বৌদি, করছি বৌদি, ওকে ওকে, হোয়াটসঅ্যাপে ভিডিও নাম্বার দাও। পিছনে ঘুরে বৌদি তোমার ভাইরাল হয়েছি। জলদি জলদি কমেন্ট করো। My name is Arijit. আমি তো বুঝতে পেরেছি। My name is মিষ্টি মেয়ে, মিষ্টি বৌদি। আইসো না বৌদি আমার কাছে যাবো আমি এক টান মারলে। আমি এই যে হাতের আঙুল যত কটা ততজন, হাতের পায়ের আঙুল ততজন। Beautiful name, thank you so much. Comment করো, জলদি জলদি কমেন্ট করো, আর বেশিক্ষণ থাকবো না, 3 মিনিটের মতো আছি গাইস। কমেন্ট করেছি। আচ্ছা আমার রিকোয়েস্টটা রেখো না প্লিজ। ওকে রাখবো, কিছু নাই তো হলে তোমার। না না কিচ্ছু নেই, পুরো হয়ে গেছে। পাগল। চলে এসো গাইস, চলে এসো, ঝটপট করে চলে এসো। তো যারা যারা নতুন জয়েন করেছো সবাইকে বলছি কেউ স্কিপ করো না, Live টা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে। তো সবাইকে বলছি স্ক্রিনটা ডাবল টাচ করে একটু লাইক করে দাও, এবং আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে সবাইকে বলছি, আর পাশে থাকা বেল আইকনটা ক্রস করে দেবে, ঠিক আছে? তাহলে ফার্স্ট ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে।
কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা, হ্যাঁ সবাই শেষ করে দিয়েছে, এবার কি হবে? আবার জমাতে তো অনেক সময় লাগবে না। তো আজকের মতো আসছি বন্ধুরা, বৌদি শেষ, হ্যাঁ সব শেষ, পুরো লুজার হয়ে গেছে। তো সবাইকে বলছি বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এসছি। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye, love you all. আর আগামীকালকে কে কাকে হাগ করবে? হাগ ডে তো কালকে মনে হয় না, বেশি করে হাঁকবে সবাই। টাটা। লা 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 লা। শেষ করে দিলাম।